আমার শেখার কিছু বাকি নেই, আমার বলার কিছু বাকি নেই, আমার দেখার কিছু বাকি নেই, আমার শোনার কিছু বাকি নেই বা আমার খাওয়ার কিছু বাকি নেই। হ্যালো এভরিওয়ান, আজকের সেশনে আমরা এই ধরনের সেন্টেন্স নিয়ে আলোচনা করব যেখানে আমার কিছু বাকি নেই এই ফ্রেজটা থাকবে। আমার কিছু বাকি নেই এর পরিবর্তে আমরা তার কিছু বাকি নেই বা তাদের কিছু বাকি নেই বা আমাদের কিছু বাকি নেই এরকমও আমরা বলতে পারি, রাইট? তাহলে আমার কিছু বাকি নেই, ধরুন বলার এই শব্দটি এখানে নেই, আমার কিছু বাকি নেই এর জন্য যে ফ্রেজটা আমরা ব্যবহার করব সেটা হলো I have. I have মানে কি আমার আছে, কিন্তু এরপর যখন আমরা nothing left লিখবো এর মানে হলো আমার কিছু বাকি নেই। I have nothing left to to এর পরে কি বাকি নেই সেই কাজটা আমাদের এখানে লিখতে হবে। এখানে বলার কিছু বাকি নেই, তাহলে এখানে টু এর পরে ইনফিনিটিভ বসবে, অর্থাৎ বেস ফর্ম বসবে ভার্বের। I have nothing left to say, আমার বলার কিছু বাকি নেই, আমার দেখার কিছু বাকি নেই। একইভাবে আমাদের করতে হবে I have nothing left to দেখার, সেই কারণে see. I have nothing left to see. পরে আমার শোনার কিছু বাকি নেই, তাহলে কি করতে হবে, একই ফ্রেজ আমাদের এই ফ্রেজটা মুখস্থ করে নিতে হবে। তারপর যেটা যে ভার্বের আমরা কথা বলবো সেটার বেস ফর্ম আমাদের লিখে দিতে হবে। I have nothing left to কি শোনার কিছু বাকি নেই, লিসেন টু। লিসেন যখন আমরা লিখবো তখন তার পাশে টু প্রিপোজিশন আমাদের লিখতে হবে কিংবা হিয়ার আমরা লিখতে পারি, কিন্তু লিসেন এবং হিয়ার এর মধ্যে একটু পার্থক্য আছে। হিয়ার মানে শুধুমাত্র শোনা বোঝায় হিয়ার মানে, কিন্তু লিসেন মানে যখন আমি সেটা মনোযোগ দিয়ে শুনছি সেটাকে লিসেন বলা হয়। পরে আমার পড়ার কিছু বাকি নেই, তাহলে I have nothing left to পড়ার, তাহলে read. I have nothing left to read. এবারে লেফট এর পরিবর্তে এখানে যে লেফট গুলো আছে এর শব্দটির পরিবর্তে আমরা মোর শব্দটি লিখতে পারি এখানে, কিন্তু তখন একটু পার্থক্য হয়ে যাবে সেন্টেন্সটা। যেমন বলতে পারি I have nothing more to say, অর্থাৎ আমার আর কিছু বলার নেই। কিন্তু আমরা যখন I have nothing left বলবো এর মানে বোঝায় যে আমার যা বলার তাই আমি বলে দিয়েছি, এর বাইরে আর কিছু বলার নেই। এটাই লেফট এবং মোরের মধ্যে পার্থক্য। চলুন আরো কিছু সেন্টেন্স আমরা শিখে নিই।
পরের সেন্টেন্স গুলো কি আছে? আমার কেনার কিছু বাকি নেই। একইভাবে মনে পড়ছে স্ট্রাকচারটা, I have nothing, অর্থাৎ আমার কিছু নেই, লেফট বাকি নেই। I have nothing left to কি কেনার, তাহলে buy. I have nothing left to buy. পরে কি আছে? আমার পড়ানোর কিছু বাকি নেই। একই তাহলে I have nothing left to পড়ানোর, এক্ষেত্রে কি হবে? Teach. I have nothing left to teach. পরে আমার শেখার কিছু বাকি নেই, শেখা লার্ন, তাহলে উপরে যেটা আমরা লিখলাম ফ্রেজটা একই লিখতে হবে, I have to শেখার learn. I have nothing left to learn, but there is still a lot left to learn because there is no age for learning, তাই না? সো ফ্রেন্ডস, পরের সেশন আমরা শিখবো শেখার অনেক বাকি আছে, যেটা বললাম there is still a lot left to learn, শেখার অনেক বাকি আছে বা পড়ার অনেক বাকি আছে বা শোনার অনেক বাকি আছে বা দেখার অনেক বাকি আছে, অনেক কিছু বাকি আছে, এই ধরনের সেন্টেন্স আমরা পরের সেশনে শিখবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.